যায়, রশিদুর রহমান ফারুক বর্নবীর মতো আল্লাহওয়ালার কাছে পাঠানো যায়, আল মুনাজির আজম হযরতুল আল্লাম আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী দামাত বরকাতুমুল আলিয়ার মতো আল্লাহওয়ালার কাছে যখন পাঠানো যাবে, শাইখে লক্ষ্মীপুরী দামাত বরকাতুমুল আলিয়ার মতো আল্লাহওয়ালার কাছে যখন পাঠানো যাবে, মাত্র চার মাস থাকবে। কয় মাস? চার মাস থাকলে একজন চোর, একজন সন্ত্রাস, একজন ডাকাত, একজন খুনি চার মাস আল্লাহওয়ালার সহবতে থাকবে, আল্লাহওয়ালার কাছে থাকবে। চার মাস পরে রাস্তা দিয়ে হাইটা যাবে, মনে হবে যেন মনে হবে যেন দরগা মাদ্রাসার শাইখুল হাদিস হাইটা যাইতেছে। ঠিক না বে ঠিক? এখান থেকে আমরা কি বুঝলাম? এখান থেকে আমরা এই জিনিসটা বুঝলাম, সেটা হলো মাদ্রাসা ছাত্ররা আল্লাহওয়ালার কাছে বারো থেকে বিশ বছর পর্যন্ত পড়ালেখা করে। মাদ্রাসা ছাত্ররা আল্লাহওয়ালাদের কাছে বারো থেকে কয় বছর পড়ালেখা করে? বিশ বছর, আরো বেশি অনেক জায়গায় পঁচিশ বছর, তিরিশ বছর এরপরে পড়ালেখা করে, দাওরা ফারেক হয়ে বের হয়। এই প্রতি বছর বাংলাদেশে কমপক্ষে চোদ্দ লক্ষ আলেম মাদ্রাসা থেকে ফারেক হয়ে বের হয়। এই চোদ্দ লক্ষ আলেম আলেমের সহবতে থেকে বের হয়। একজন খুনি যদি আলেমের সহবতে থাকার কারণে আল্লাহওয়ালা হওয়া যায়, একজন সন্ত্রাস যদি চার মাস আল্লাহওয়ালার সহবতে থাকার কারণে আল্লাহওয়ালা হয়ে যায়, এমন বহু নজির আছে। বহু খুনি আল্লাহওয়ালার কাছে সময় কাটানোর কারণে আল্লাহওয়ালা হয়ে খানকা থেকে বের হয়েছে। আর এই ছাত্রটা মাদ্রাসার ছাত্র বারো বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর হযরত উলামায়ে কেরামদের দর্সে বসার বরকতে, তাদের কাছাকাছি থাকার কারণে, তাদের সহবতের কারণে, তাদের দোয়া নেওয়ার কারণে, তাদেরকে খেদমত করার বরকতে, বলেন একজন খুনি যদি চার মাস থাকার পরে দেখতে দেখা যায় শাইখুল হাদিস, যেই ছাত্র পঁচিশ বছর আল্লাহওয়ালাদের সহবতে কাটায়, মাদ্রাসার ভিতরে কাটায়, ওই ছেলেটা বের হওয়ার পরে খুনি মনে হবে? সে কি আর খুন করবে? সে চোর থাকবে? সে ডাকাত থাকবে? সে সন্ত্রাস থাকবে? তাহলে বোঝা গেল মাদ্রাসা থেকে যেই সমস্ত ছাত্ররা বের হয়, এই সমস্ত ছাত্র প্রতি বছর চোদ্দ লক্ষ ছাত্র বের হইলে আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ, তোমরা শান্তির জন্য প্রশাসন তৈরি করছো, ওই প্রশাসন তোমাদেরকে শান্তি দিতে পারতেছে না। কেন? বলে হেতেরা নিজেরাই তো চোর। আর শান্তি প্রতিষ্ঠা করতেছে দেশের মধ্যে কারা? এক নাম্বার নাম যাদের বলতে হবে তারা হলো উলামায়ে দেওবন্দ। তারা মানুষদেরকে, এতিম বাচ্চাদেরকে, গরিবদেরকে, চোরের বাচ্চাদেরকে, ডাকাতের বাচ্চাদেরকে, খুনির বাচ্চাদেরকে ঘরের মধ্যে নিয়া, মাদ্রাসার মধ্যে নিয়া, কোলে পিঠে কইরা, আদর কইরা কইরা মানুষের মতো মানুষ বানায়া, সত্যিকারের আল্লাহওয়ালা বানায়া ঘর থেকে, মাদ্রাসা থেকে বিদায় দেয়। তখন কি হয়? প্রতি বছর চোদ্দ লক্ষ ছাত্র আলেম হয়ে বের হইল, মানে প্রতি বছর দেশের মধ্যে চোদ্দ লক্ষ সন্ত্রাস মুক্ত ব্যক্তি বের হইল, সুদ মুক্ত ব্যক্তি বের হইল, ঘুষ মুক্ত ব্যক্তি বের হইল, চুরি মুক্ত ব্যক্তি বের হইল, ডাকাতি মুক্ত ব্যক্তি বের হইল। এই চোদ্দ লক্ষ সন্ত্রাস মুক্ত, ডাকাতি মুক্ত, চুরি মুক্ত ব্যক্তি তৈরি করলো কারা? চিৎকার দিয়ে বলেন, প্রশাসন নাকি উলামায়ে কেরাম? দেশের জন্য হুজুররা কি করছে? এরপরে বলবো না, এরপরে বলবো না যে দেশের জন্য হুজুররা কি করছে। হুজুররা দেশের এমন ব্যক্তি তৈরি করছে যারা চুরি পারে না, এমন ব্যক্তি তৈরি করছে যারা খুন পারে না, এমন ব্যক্তি তৈরি করছে যারা সন্ত্রাসী পারে না। একটা রাজনৈতিক সমাবেশ, এরকম একটা সমাবেশ করতে গেলে মানুষের থেকে পুলিশ রেডি করতে হয় বেশি, কোন সময় মারামারি লেগে যায়। আর আমাদের আয়সা জিজ্ঞাসা করে, হুজুর লাগবো নি জেলখানা থেকে, থানা থেকে কোনো পুলিশ লাগবো নি? আমরা কই আমাদের কোনো প্রয়োজন নাই, কারণ আমাদের এখানে যারা আসে তারা সভ্য, এটা আমরা জানি। তাহলে ওলামায়ে কেরামদের অবদান কি? ওলামায়ে কেরামদের অবদান হলো যে ওলামায়ে কেরাম চোর মুক্ত মানুষ গঠন করে, ওলামায়ে কেরাম সুদ মুক্ত মানুষ গঠন করে। ওলামায়ে কেরামের ছাত্ররা গম চুরি করে না, টিন চুরি করে না, তেল চুরি করে না, জনগণের ভোট অধিকার চুরি করে না। ওলামায়ে কেরামের ছাত্ররা রাত্রেবেলা লাইট বন্ধ কইরা তাহাজ্জুদ গুজার নাম দিয়া, নিজেকে তাহাজ্জুদ গুজার অধিকারী নাম দিয়া ওলামায়ে কেরামকে লাইট বন্ধ কইরা ওলামায়ে কেরামদের মাথায় আঘাত করে না। ওলামায়ে কেরাম এই খুনি তৈরি করে না। তাহলে ওলামায়ে কেরামদের অবদান আমাদের দেশের জন্য আছে না নাই? তাহলে আর কখনো বলবো এই কথা যে ওলামায়ে কেরাম আমাদের জন্য কি করলো? অল্প সময় আমি কথা গুছাইতে পারতেছি না, এই জন্য বুঝাইতে পারতেছি না। সময় হইলে অন্যদিন আরো শোনাবো, ধাপে ধাপে শোনাবো। তবে একটু সংক্ষিপ্তভাবে যদি বলি, এটা না বললেই নয়, এই দেশ স্বাধীন হওয়ার পিছনে ওলামায়ে কেরামদের ভূমিকা কি? এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান আগে এক রাষ্ট্র ছিল। বলেন কি রাষ্ট্র ছিল? এক রাষ্ট্র ছিল। ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই আলাদা আলাদা ভাগ ছিল না, এটাকে বলা হইতো একত্রে ভারতবর্ষ। জোরে বলেন কি বর্ষ? ভারতবর্ষ। এই ভারতবর্ষে ব্রিটিশরা আসলো ব্যবসার উদ্দেশ্যে। আসল উদ্দেশ্য ব্যবসা না, আসল উদ্দেশ্য হলো মুসলমানদের থেকে ক্ষমতা ছিনিয়ে নিবে। এই উদ্দেশ্যে তারা যখন ভারতে আইসা তাদের প্রভাব বিস্তার করা শুরু করলো, তারা জুলুম আর অত্যাচার শুরু করলো, পুরা ভারতবর্ষকে তাদের দখলে নিয়ে গেল। তখন অনেকের বাপরা জীবিত ছিল, মাইন্ড করবেন না, রাগ করবেন না, বোঝানোর জন্য।